রাজশাহীর বিখ্যাত টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির গাড়ি অ্যাক্সিডেন্ট করার পর ফারহানা বিথির অবস্থা দেখুন একটু।
মাজদা লোকের
গাড়ি চলবে না ভাই, এই যে ইয়ে উইন্ডস্ক্রিন ভেঙে গেছে।
ওরে একদম মাজদা বরাবর
হেড টু হেড লাগছে একদম।
আমি যতটুকু জানি মানুষের মধ্যে মানুষত্ব বলতে কোনো কিছু থাকে হলে তারা একটু মানুষের ভাব দেখায়, কিন্তু
আজব তো মহিলা আপনি, আপনার সাথে একটা খারাপ কথা বলেছি, আশ্চর্য তো, আজব। ওরা এসে এখানে
গাড়ি মানে প্লেট নাম্বারও নাই। আর ও ছাড়লে অসুবিধা কি? মার্ডার হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবে। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
ভিডিও আপনারা শুরু করেছেন, ভিডিও আমরা শুরু করছিলাম না, আপনারা ভিকটিম বানাচ্ছেন।
দুটা লোক মার্ডার হচ্ছে আর ওরা ভিডিও নিয়ে ব্যস্ত।
এখানে সবার ক্ষতি হয়েছে।
অ্যাক্সিডেন্ট করে তারপরে ওনারা অবৈধ গাড়ি, গাড়ির প্লেট নাম্বার নাই, গাড়ির প্লেট নাম্বারও নাই।
ভিডিও আপনারা করছিলেন, ফার্স্টে তো আপনি করছিলেন ভিডিও, ফার্স্টে তো আপনি ভিডিও করছিলেন, আবার আপনি বড় কথা বলছেন।
ওনারা
ভাই আপনারা একটু তাড়াতাড়ি আসুন তো।
হাইওয়ে আসুক, আসলে তারপরে বুঝে যাবে।
ফোন নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়।
শুনছে না কেউ, শুনছে না।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাকে ওভারটেক করতে চাই, আরেকটা ট্রাক সামনে আসে, সেই ট্রাকে ওভারটেক করতে চেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এখন অটোওয়ালারা vairal হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে vairal হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললাম একটা ট্রাক আসছে, সেই ট্রাক ওভারটেক করতে যায়, আরেকটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হচ্ছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে, অটোওয়ালা কিন্তু মরে যাবে।
হয়েছে মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি না না না, দোষ আপনার না। অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড মানুষ
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না?
হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে vairal হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বোঝেন,
না না, মহিলা না, ছেলেরা করছিল।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষ জন্য আমার সব।
আপনি আমার কথা শুনেন, আমি বলি।
আমার বন্ধু।
বন্ধু বন্ধু ফোন দিচ্ছে, থামেন ভাই।
এগুলো বাদ দেন তো।
এই লুকিং গ্লাসে আমার মাথাটা লেগেছিল, তাই ফেটে চুরমার হয়ে গেছে। আল্লাহ হায়াত দিয়েছিল জন্য হয়তো বেঁচে গেছি। অ্যাক্সিডেন্টের পর আমার গাড়ি থানাতে হেফাজতে রাখা হয়েছিল অ্যান্ড সব রুলস কমপ্লিট করে গাড়িটা বের করা হয়। এমনকি যার যা ক্ষতি হয়েছে অটোওয়ালা থেকে শুরু করে অটো ঠিক করে দেওয়া, চিকিৎসার খরচ সবকিছুই দেওয়া হয়েছে। আমার তো আজকে বেঁচে থাকারই কথা ছিল না, আমি তো ভেবেছিলাম যে আমি মরেই গেছি, কারণ ট্রাক এমনভাবে আমার দিকে ধেয়ে এসেছিল, আমাকে চাপ দিচ্ছিল যে আমি অল্প একটু জায়গার মধ্যে দিয়ে বের হওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেখানে অটো ছিল জন্যে আসলে অটোর সাথে পুরা ধাক্কা খায়, দেন গাছের সাথে। যদি আমি বাঁচার চেষ্টা না করতাম ট্রাকের থেকে, তাহলে ট্রাকের নিচেই পড়তাম, বেঁচে থাকতাম না। বিশ্বাস করেন আমার যে কি হচ্ছে আমি এটা বলে বোঝাতে পারবো না। মানে এত দিন ধরে ড্রাইভ করে আসছি, এত কঠিন কঠিন রাস্তা পার করে আসছি, কিন্তু এর চেয়েও যে কঠিন পথ আমার জন্য অপেক্ষা করছিল আমি আসলে বুঝতে পারিনি। যাক, সবাই ভালো আছে, এটাই আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার মন খারাপটাকে ভালো করার যে ওষুধটা ছিল সেটাও শেষ হয়ে গেল, আমার শখের জিনিস নষ্ট হয়ে গেছে।